বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনাদের পুরাতন এনআইডি নাম্বার আপনারা জানবেন। আপনাদের আগের এনআইডি নাম্বারটা কিন্তু তেরো সংখ্যা অথবা সতেরো সংখ্যার ছিল। আপনারা কিভাবে স্মার্ট কার্ড থেকে আপনাদের পুরাতন এনআইডি নাম্বার আপনারা বের করবেন, সো তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অপশনটা আজকে অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথমে একটি কাজ করতে হবে, সেই কাজটি হচ্ছে আপনাদের এই স্মার্ট কার্ডের একটি ফটো থাকা লাগবে। জাস্ট আপনাদের স্মার্ট কার্ডের ব্যাক সাইডে আপনারা যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, জাস্ট আপনাদেরকে এই পেছনের অংশ, যে অংশে মূলত আপনাদের হোল্ডিং ঠিকানা বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আপনারা এই পিঠের একটা ছবি তুলবেন। সুন্দর করে আপনারা একটু ফোনটাকে কাছে রেখে আপনারা একটা ফটো তুলবেন এবং ফটোটি যেন অবশ্যই হাই কোয়ালিটি হয়। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং জাস্ট আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ওল্ড আইডি ফাইন্ডার বা old nid ফাইন্ডার, আপনারা যে কোনো একটা লিখে সার্চ করতে পারেন। সো আমি এখানে সার্চ দিলাম। সার্চ করার পরে আপনারা এই অ্যাপসটাকে ডাউনলোড করে ফেলবেন। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে আপনারা এই অ্যাপটিকে ওপেন করবেন এবং অ্যাপটিকে ওপেন করার পরে আপনারা সরাসরি একদম ডান সাইড একটি অপশন দেখতে পাচ্ছেন এনআইডি আপলোড। জাস্ট আপনারা এনআইডি আপলোড সেকশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের কাছে দেখবেন এখানে গ্যালারি বা ফোল্ডার চাইতে পারে, আবার অনেক অনেক ক্ষেত্রে আপনাদের কাছে পারমিশন চাইতে পারে। আপনারা এখানে অ্যালাউ করে দিয়ে জাস্ট আপনারা আপনাদের গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের যে ফোল্ডারে আপনারা ফটোটি তুলেছিলেন, জাস্ট আপনাদের সেই স্মার্ট কার্ডের ব্যাক সাইডের কিউআর কোড অ্যাড্রেস আছে, যে ফটোটা আছে, জাস্ট আপনাদেরকে ওই ফটোটাকে এখানে আপলোড করতে হবে। এবং আপলোড করার জাস্ট দুই সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের হাতে আপনাদের সতেরো সংখ্যা, তেরো সংখ্যা, আপনাদের এনআইডি কার্ডের নাম, এই সকল অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে অথবা আপনারা এটাকে আপনাদের খাতা কলমে লিখে রাখতে পারেন, তাহলে আপনাদের পরবর্তীতে আর এই সমস্যাটা ভোগ করতে হবে না। সো বন্ধুরা, আজকের এই ছোটো একটি ভিডিও এই পর্যন্তই। আপনার কাছে যদি কিনা একটু ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন কেমন লাগলো। এবং আপনাদের যদি কিনা কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। এবং আপনাদের যদি কিনা খুব সমস্যা হয় তাহলে আমাদের ফেসবুকে আমাদের একটা পেজ আছে, আপনারা আমাদের পেজে ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। সো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।